হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ডেজার্ট ইগল আর ইউএমপি। এটা দিয়ে আমি 1 VS 4 মারার চেষ্টা করব। তো আমি enemy খুঁজতেছিলাম, এমন টাইম আমার সামনে একটা enemy এলো, ফায়ার দিতেছি, বডি বডি দিয়ে ডাউন করে দিলাম। ফিনিশ দিব দিয়ে আমার পাশে মুখও চিহ্ন দেখছিলেন, ফায়ারের হয়তো বা খেয়াল করেন নাই। তো আমি সেখানে গেতাছি ঘুইরা, যাতে বুঝতে না পারে enemy। সামনে enemy, dessert eagle দুটা বডি মারছি, পুরো দেখেন না ঠিক মতো, ডাউন করে দিলাম। সামনে আরেকটা আছে, সেটাকে বডি বডি দিয়ে মেরে দিলাম। তিনটা ডাউন হয়ে গেছে, আরেকটা মারতে পারলেই 1 VS 4 হয়ে যাব। তো আমি এটাকে খুঁজবো কোথায় আছে, কোথায় আছে। সামনে যেমন আমার টিমমেট আরেকটা ডাউন হয়ে গেল, আরেকটা ডাউন হয়ে গেল, তার মানে সামনে enemy আছে। enemy 1 VS 4 হবে, আমার 1 VS 4 হবে। এখন যে মারতে পারবো তারই 1 VS 4। দেখা যাক পারবো কেরা। enemy নিচে নামলো, হালকা একটু ড্যামেজ। ফাইনালি আমার 1 VS 4 হয়ে গেলো। enemy মারতে পারলে আমার enemy 1 VS 4 হয়ে যেত।